বা আপনার থাকেন এলাকায় এরকম।
আর্থিক সংকট না, আসলে ইচ্ছাটা অনেক বড় কিছু, ইচ্ছা থাকতে হবে আপনি, ঠিক আছে? আপনার সামর্থ্য আছে, এক টাকা খরচ করেন, সমস্যা নেই।
ঠিক আছে, নাহলে পরিশ্রম করেন।
বা আপনার আনার ক্ষমতা আছে, আপনার মাধ্যম আছে যে আপনি কারো কাছে গেলে পাইবেন, তা আপনি চেষ্টা করেন।
হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের মানে স্লোগানের সাথে আমাদের কর্মকাণ্ডের পুরো মিল আছে, কারণ আমরা আমাদের নৈতিকতায় ঠিক আছি, বুঝলেন নাই?
সেটাই, বাদ দিয়ে করেন আর যেমনি করেন, করতেছেন।
হ্যাঁ করতেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে আমাদের এই বৈট্টা বরন্ডির রোডের মাথায় কবির মোল্লার বাড়ির সামনে একটা জায়গা দীর্ঘদিন ধরে কাদা পানিতে আমরা ভুক্তভোগী ছিলাম। তো কোনোভাবেই আর কি এখানে কেউ মাটি ফালায় নাই। তো পরবর্তীতে আমাদের মানে ক্লাব ক্লাবের পক্ষ থেকে আর কি আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরাই আর কি এটার জন্য এটা কিছু করা যায় কিনা।
মেম্বারও বলেছিল।
তো সেই ধারাবাহিকতায় আজকে সারাদিন এই জায়গাটায় এই যে লাইন দিয়ে দেখেন অনেক অনেকটা জায়গা ধরেই আর কি মাটি মুটি ফালানো হয়েছে। তো সারাদিন মাটি ফালানো হয়েছে, এখন সন্ধ্যা প্লাস মানে রাত্রের দিকে। তো এখন আমরা আর কি সবাই মিলে এই যে আরিফ ভাই আছে, এখানে শাহাদাত আছে, তারপরে মোহাম্মদ আছে আর আমি, এই তো আমরা এখন এই মাটিগুলোকে লেবেল করব যাতে মানুষের চলাচলের একটা উপযোগী একটা রাস্তা আমরা করতে পারি। কারণ আমাদের এই জায়গাটা থেকে প্রতিনিয়ত গাড়ি ঘোড়া অনেক কিছুই যায়, কিন্তু কেদার কারণে আমরা মোটরসাইকেল নিয়েও এখান থেকে যাইতে পারি না। তো যার কারণে আজকের আমাদের মানে ক্লাবের পক্ষ থেকেই এখানে মাটি ফেলানো হয়েছে সারাদিন। তো এখন আর কি এই যে আরিফ ভাইয়ের হাতে কোদাল, মোহাম্মদের হাতে কোদাল, তো আমরা এই চারজনই আসছি, আর বাকি লোক নাই আপাতত, তারা একটু ব্যস্ততার কারণে আসতে পারে নাই, হয়তো বা ধারাবাহিকতায় তারাও আসবে। তো এইভাবে আর কি এখন আমরা কাজকাম করব।
তো আসছিলাম ওইখান থেকে কয়েক গাড়ি, দুই তিন গাড়ি মাটি এখানে দিছিল, কিন্তু ওই মাটিটা আমাদের হয় না এদিকে, কারণ এই জায়গাটা অনেক নিচা। এটা যদি মোটামুটি দশ পনেরো গাড়ি মাটি দিত ওই টাইমেই হয়ে যেত, কিন্তু ওইটা আর করে নাই। যাই হোক, আমাদের এখন হচ্ছে আমরা নিজেদের এই সংগঠনের পক্ষ থেকে টাকা দিয়ে আমরা এটা করতেছি, জানি মানুষ পায়ে হেঁটে অন্তত যাইতে পারে, কারণ এই জায়গা হলাম অনেক মাটির দরকার। তো আমরা কিছুটা ফালাইলাম যে মোটর সাইকেল বা অটো গাড়িগুলো জানি একটু পার হইতে পারে, কারণ রাস্তাটা অনেক চওড়া, কিন্তু এই জায়গা হলাম সবচেয়ে নিচে, মানে ইট সলিং তো রাস্তা নাই, তারপরে মানে কাদা মাটিতে ভরপুর এটা দিয়ে। এই আর কি, আমরা এখন মানে রাত হয়ে গেছে, কাজ করতে হবে। তাছাড়া তো আবার রাত্রে বৃষ্টি হইলে যদি এইটা নষ্ট হয়ে যায় মাটিটা, এর জন্য
সেটাই আর কি, আমরা তো মানে এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ রোড কিন্তু অবহেলিত এই আর কি, যার কারণে আমরা এই যে কাজ চলছে। আরিফ ভাই সর্বপ্রথম।
এক সাইড দিয়ে আর কি আমরা ই করতেছি, চেষ্টা করতেছি যে এক সাইড দিয়ে অন্তত হাঁটার মতো একটা ব্যবস্থা।
হ্যাঁ মানে আমাদের তো আসলে সেরকম সামর্থ্য নাই, যতটুকু আছে তার ভিতরে আমরা যতটুকু মাটির ব্যবস্থা করছি নিজস্ব অর্থায়নে, তাতে আর কি এক সাইডটা কভার করতে পারবো কোনো রকম ভাবে। তো এক সাইডটা যদি আমরা কভার করতে পারি তাহলে মোটামুটি এটা চলাচলের জন্য একটা উপযোগী হবে, অন্তত মোটরসাইকেল অটো মানুষ পায়ে হাইটে অন্তত যাইতে পারবে। আর যদি পুরোটা করতে যাই তাহলে আমাদের অনেক মাটির দরকার। তো আমরা যদি সামনে যদি চেয়ারম্যান মেম্বার ফালাই তাহলে হয়তোবা এখানে আর কিছু মাটি তারা ফালাইতে পারে, বাট আপাতত ফালাই নাই, যার কারণে আমরাই ফালাচ্ছি। এই হলো অবস্থা, কাজ চলছে ভরপুর।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এরকমের সমাজ কল্যাণে কাজ করতে পারি। তো আমাদের কিছু বড় ভাইরা আছে বিদেশে, তারা আমাদেরকে উপদেশ দেয় সবসময় ভালো কাজ করার জন্য। তো আমরা জানি সবাই একসাথে হাতে হাত রেখে যাতে কাজ করতে পারি সমাজসেবায়, এটাই সবার ইচ্ছা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো সেই যে আমাদের মোহাম্মদ কাজ করতেছে, তো মোহাম্মদ তোমার অনুভূতি কি ভাই?
অনুভূতি খুব ভাল লাগতেছে। এই রাস্তায় মাটি আজ ফার্স্ট ফালাইতেছে, আগেও ফালাইছিল, অল্প কিছু মাটি ফালাইছিল, সে মাটিতে কিছু হয় নাই কে, তাইতে সবাই মিলে উদ্যোগ নিয়েছে যে মাটি ফালাবো রাস্তার ভিতরে, তাই এটা সফল হয়, আমি অনেক খুশি।
আমার পয়সা
আসলে কিছু করার নাই, যখন গার্জিয়ানরা সন্তানের দিকে তাকায় না তখন সন্তানরাই নিজের খাবার নিজেই সংগ্রহ করে, কি ভাই? এটাই প্রাকৃতিক নিয়ম আর কি, কিছু করার নাই।
হ্যাঁ, এটা দিবে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, আহ চার দিন চার দিন আমরা এদিক দিয়ে চলাচল করতে পারিনি। চার দিন মানে হাইটে যেতে পারিনি, এদিকে পানি ছিল, হাঁটু পানি ছিল, তারপর কাদা। মোটরসাইকেল নিয়ে পার হয়েছি, পাঁচ দিনের দিন আসছি, তাও গাড়ি মাখায় গেছে, হাইটেও যেতে পারিনি।
হাইটা তো আসলে যাওয়া সম্ভব না, কারণ এই যে দেখেন রোডটা, রোডের সাইডে এই যে সুন্দর করে বেড়া দিয়ে দিছে যার জায়গা সে, তো মানুষ যে হাইটে যাবে তারও তো অপশন নাই।
হ্যাঁ,
তো এখন অন্তত মানুষের একটু মানে হাঁটা চলার একটা লাইন হবে ভাই মোটামুটি। কিন্তু এখানে তো আরও অনেক মাটির দরকার। এখন দেখি তারা কি করে কর্তৃপক্ষ, তারা যদি কিছু করে করলো, নাহলে হয়তো বা সামর্থ্য হইলে আমাদেরই আবার করতে হবে কিছু।
ক্লান্ত হয়ে গেছি। মোহন ভাই কাজ করতেছে এখন।
আরে ভাই কোয়েন না দুর্ভোগের কথা, এই যে সামনে কোরবানি ঈদ, কোরবানির গরুর গোস্ত মোস্ত নিয়ে টানাটানি, এখন যদি বৃষ্টি তো হবেই স্বাভাবিক, কারণ বর্ষারই কাল, তাহলে আমরা যাতায়াত করবো কিভাবে?
হ্যাঁ,
সেজন্য আর কি নিজস্ব প্রচেষ্টায় যতটুকু করা যায় আর কি ততটুকু।
জালাল কাকা নিয়ে ডাকাডাকি করছে, আমি ডাকছি। সাদা, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
এই এ সারাদিন মানে ব্যস্ত ছিল, তারপর আবার দুপুর দিকে পরীক্ষা দিতে গেছিল না কলেজে, পরীক্ষা দিয়ে আসার পরে তা মাটি ফেলছে, ফেলতে সময় লাগছে আজকে, সারাদিন ভরে মাটি ফেলছে, কিন্তু আগাইতে পারে না, অনেক দূর থেকে মাটি টানছে, এর জন্য আর কি আমাদের ই হলো, সন্ধ্যা হলো।
হ্যাঁ, সকালে।
যাই হোক, সবশেষে সাকসেস হতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
মহিম ভাইয়ের কিক দেয়নি।
হাত ধরি, মানে আমাদের ক্লাবের একটা স্লোগান আছে না, এসো হাতে হাত ধরি সমাজসেবায় কাজ করি, এই স্লোগানটা হলো আমাদের ক্লাবের ব্যানারে, কিন্তু আমাদের কার্যক্রমেও কিন্তু তাই।
হুম, হ্যাঁ, হুম,
খেয়াল করছেন আপনি?
কিন্তু কারো অন্তরে নাই,
অন্তরে সবার যে নাই তা না, দুই চার জনে তো থাকবেই, আর দুই চার জনে তো থাকবে না, এটাই স্বাভাবিক।
দুই চার জনেরই আছে, কোন একশো জনের নাই, এরকম ব্যাপারটা।
কিন্তু আসলে নাই এটা না, হয়তো বা আর্থিক সংকট বা আপনার থাকেন এলাকায় এরকম,
আর্থিক সংকট আসলে ইচ্ছাটা অনেক বড় কিছু, ইচ্ছা থাকতে হবে আপনি, ঠিক আছে, আপনার সামর্থ্য আছে, এক টাকা খরচ করেন, সমস্যা নেই।
ঠিক আছে, নাহলে পরিশ্রম করেন।
বা আপনার আনার ক্ষমতা আছে, আপনার মাধ্যম আছে যে আপনি কারো কাছে গেলে পাইবেন, তা আপনি চেষ্টা করেন।
হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের মানে স্লোগানের সাথে আমাদের কর্মকাণ্ডের পুরো মিল আছে, কারণ আমরা আমাদের নৈতিকতায় ঠিক আছি, বুঝলেন নাই?
সেটাই, বাদ দিয়ে করেন আর যেমনি করেন, করতেছেন।
হ্যাঁ করতেছি। মানে তো বাধা দেই।